আসসালামু আলাইকুম। দেখেন কত বড় কার্গো জাহাজ যাচ্ছে। এটা নেদারল্যান্ডস থেকে না ফ্রান্স থেকে আসছে জানি না। ওই যে পতাকা দেখা যাচ্ছে। পানি দেখেন, নদীর পানি কি পরিষ্কার। এই যে আরেকটা আসছে, এটা কলম্বিয়ার জাহাজ। ওই যে লেখা আছে কলম্বিয়া, ওই যে পতাকা দেখা যাচ্ছে। দেখেন এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে জাহাজগুলো, কত সুন্দর লাগতেছে। নদীতে অবশ্য ঢেউ আছে। আর এই যে পাশাপাশি দেখেন কয়জন বাংলাদেশি আছে আমার সাথে, আমার প্রিয় কাছের লোকগণ এখানে, যে আমরা আশেপাশে বসবাস করে যারা, এদেরকে নিয়ে ঘুরতে এসেছি।
কোম্পানি হইলো না তো তুমি আদরে লাগবে তো মনে হয় আলাদা।
একটু আশেপাশের সিনারিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখেন কি সুন্দর দেখতে।